কখনো কি এমন কোনো ব্রতের কথা শুনেছেন যে ব্রতটি আপনি পালন করলেন আর তার ফল কে পেল? আপনার কোনো পরলোকগত আত্মীয় যিনি মারা গেছেন, হতে পারে আপনার দাদু, ঠাকুমা বা পিতা বা মাতা বা অন্য কোনো আপনজন, যিনি হয়তো আপনার থেকে কোটি কোটি কিলোমিটার দূরে সেই নরকে অশেষ যন্ত্রণা ভোগ করছেন, কষ্ট পাচ্ছেন, আর সেখান থেকে আপনার মুখের দিকে তাকিয়ে আছেন কখন আপনি তাকে আপনার ব্রতের প্রভাবে উদ্ধার করবেন। হ্যাঁ, আগে হয়তো শোনেননি, কিন্তু আজকে শুনবেন সেই অসাধারণ ব্রতের কথা। হরে কৃষ্ণ প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। আজকে আমরা মোক্ষ দানকারী যে একাদশী, মোক্ষদা একাদশী, সেই একাদশীর বিষয়ে আলোচনা করব এবং তার সাথে আমরা আলোচনা করব ভগবদ গীতা জয়ন্তীর বিষয়ে। এই গীতা জয়ন্তী কেন পালন করা হয়, কবে পালন করা হয়, বাড়িতে আমরা কিভাবে পালন করতে পারি, সেসব বিষয়ে আমরা আজকের ভিডিও আলোচনা করব। পুরো ভিডিও শুনবেন, তাহলে আপনি এগুলি সব জানতে পারবেন। আর যদি আপনি আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, তবে আজকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং অল বাটনে চাপ দিন, তাহলে আমাদের সমস্ত ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো ভক্তগণ, শুরু করছি মোক্ষদা একাদশীর বিশেষ অনুষ্ঠান। প্রথমেই তারিখ। এই বছরে 2025 সালে 1 ডিসেম্বর সোমবার দিন এই মোক্ষদা একাদশী ব্রত পালন করতে হয়। একবার যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে খুব শ্রদ্ধার সঙ্গে জিজ্ঞেস করলেন। তিনি বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি প্রণাম করি, আপনি এই বিশ্বের পালক, আপনি পুরুষোত্তম। আপনার কাছে একটা প্রশ্ন আছে। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? সেই একাদশী কেমন করে পালন করতে হয়? আর সেই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতার নাম কি? যুধিষ্ঠির মহারাজের কাছে ভগবান শ্রীকৃষ্ণ বারে বারে এই একাদশী সংক্রান্ত প্রশ্ন পেয়ে থাকেন। তাই আমরা দেখি একাদশী মাহাত্ম্যে প্রায় প্রতিবারেই শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের প্রশ্নের উত্তরে একাদশীর মাহাত্ম্য বর্ণনা করেন। আজকেও তার ব্যতিক্রম নয়। শ্রীকৃষ্ণ বলতে আরম্ভ করলেন, হে মহারাজ, আপনি একটি অত্যন্ত উত্তম প্রশ্ন করেছেন এবং শুধু এই প্রশ্ন করার জন্যই আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। তারপরে শ্রীকৃষ্ণ বললেন, এই অঘ্রাণ মাসের শুক্লপক্ষী একাদশীর নাম মোক্ষদা একাদশী। দা মানে দানকারী, যশ দানকারী যশোদা, মোক্ষ দানকারী মোক্ষদা।
তার সঙ্গে ভগবান আর একটা ফ্রি গিফট দিলেন যে এই একাদশী পালন করলে তো তার ফলাফল অসাধারণ, সেটা আমরা পরবর্তীকালে শুনব। এমনকি যিনি শুধুমাত্র এই মাহাত্ম্য শ্রবণ করবেন, যেমন আপনারা এখন শ্রবণ করছেন, তারা এই শ্রবণ মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ করবেন। তো এই বাজপেয় যজ্ঞ এটি খুব সাধারণ কোনো বিষয় নয়, এটি পালন করাটা অনেক কষ্টকর, অনেক অর্থ ব্যয় হয় এই ব্রত করতে, এই যজ্ঞ করতে। কিন্তু শুধুমাত্র এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই আমরা সেই বাজপেয় যজ্ঞের ফল লাভ করব। তারপরে ভগবান বললেন যে এই মোক্ষদা একাদশী যে তিথি, সেই তিথির অধিষ্ঠাত্রী দেবতা, প্রিসাইডিং ডিটির নাম হচ্ছে দামোদর। হরি বল। আমরা কার্তিক মাসে দামোদরের পূজা করে এলাম, তো আবার আমরা সেই দামোদরের পূজা করব মোক্ষদা একাদশীর দিন। অতএব ভক্তগণ, আপনার বাড়িতে নিশ্চয়ই দামোদরের আলেখ্য আছে, সেটাকে আবার অল্টারে রাখবেন একাদশীর দিন, সুন্দর ফুলের মালা দিয়ে সাজাবেন, তার চরণে তুলসী মঞ্জরি, তুলসী পাতা, চন্দন মাখিয়ে নিবেদন করবেন। সুগন্ধি পুষ্প, প্রয়োজন হলে পদ্ম পুষ্প বা গোলাপ ফুল বা আপনি যেমন সংগ্রহ করতে পারেন, দামোদরের চরণে নিবেদন করে তার পূজা করবেন। মোক্ষদা একাদশীর দিন দামোদরের পূজা করতে হয়। এবং একাদশীর নিয়ম তো জানেন, নবমী, দশমী একাদশী, যারা আমিষ ভোজী তারাও এই 3 দিন আমিষ খাবেন না। আর দশমীর দিন সকাল থেকেই সমস্ত রকমের দানা শস্য গ্রহণ করা একেবারে নিষিদ্ধ। কিছু ফল বা কিছু অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। এরপর ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বিশ্বাসকে আরো দৃঢ় করার জন্য এই একাদশীর সঙ্গে সম্পর্কিত একটি পৌরাণিক কাহিনী বললেন। তো ভক্তগণ, আপনারা জানেন প্রত্যেকটা একাদশীতেই ভগবান একটা পৌরাণিক সত্য কাহিনী বলেন এবং কৃষ্ণ প্রতিশ্রুতি দিলেন যারা এই কাহিনী শ্রবণ করবে তারা সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করবে। অতএব আপনারা তো শুনছেন, আমরা শুনছি, এটা আমাদের খুব সৌভাগ্য, আমরা সমস্ত পাপ থেকে আস্তে আস্তে মুক্ত হচ্ছি। এবং ভগবান আরো একটি খুব গুরুত্বপূর্ণ কথা বললেন যে আপনি তো মোক্ষদা একাদশী ব্রত পালন করছেন, খুব ভালো কথা। একাদশী ব্রত সম্পন্ন হয়ে যাওয়ার পর দ্বাদশীর দিন পালন করার পর আপনি ভগবানের কাছে করজোড়ে প্রার্থনা করবেন। যে সমস্ত আত্মীয় আপনার হয়তো মারা গেছেন, পরলোকে আছেন, আপনি জানেন না তারা স্বর্গে আছেন না নরকে আছেন, সুখে আছেন না দুঃখে আছেন, কিন্তু একজন উত্তরাধিকারী হিসাবে আপনার এটা ডিউটি, কর্তব্য যে পালনের পর তাদের সকলের নাম গোত্র বলে ভগবানের কাছে প্রার্থনা করা এবং আপনার একাদশী পালনের বিন্দু বিন্দু ফল সেই সকল পরলোকগত আত্মীয়কে প্রদান করা। তাহলে আপনিও কিছুটা ফল পেলেন, আর তারাও কিছুটা ফল পেয়ে সেই দুঃখ যন্ত্রণা বা নরকবাস থেকে উদ্ধার পেতে পারবে। তো এটা আমাদের ডিউটির মধ্যে পড়ে। তারা আমাদের মুখের দিকে তাকিয়ে থাকেন যে কখন আমার বংশে একজন বৈষ্ণব আসবে, একজন কৃষ্ণ ভক্তের আবির্ভাব হবে, যে মোক্ষদা একাদশী ব্রত পালন করবে এবং সেই ব্রত পালনের ফল আমাদেরকে দেবে, তবে আমরা উদ্ধার পাব। তারা অপেক্ষা করেন এবং যখন দেখেন তার বংশে একজন কৃষ্ণ ভক্তের আবির্ভাব হয়েছে, তারা সেখানে দু হাত তুলে নৃত্য করতে থাকেন। তারা নিজেরা হয়তো যখন জীবিত ছিলেন কৃষ্ণ ভক্তি করেননি, একাদশী করেননি, তাই নরকে গেছেন। ওখানে গিয়ে বুঝতে পারছেন কি ভুল করেছেন, পস্তাচ্ছেন আর অপেক্ষা করছেন, প্রার্থনা করছেন কখন তাদের বংশে একজন কৃষ্ণ ভক্তের আবির্ভাব হবে। অতএব যারা কৃষ্ণ ভক্তি করছেন তাদের পূর্বপুরুষরা দুহাত তুলে নৃত্য করছেন। এখান থেকে বুঝতে হবে যে আমাদের পথটি কত মহান পথ। যাই হোক, ভগবানের পর পৌরাণিক কাহিনীটি বলা শুরু করলেন। পুরাকালে কোনো একটি সময়ে চম্পক নামক একটি নগর ছিল। সেই চম্পক নগরের রাজা ছিলেন বৈখানস। রাজা বিষ্ণু ভক্ত, ধার্মিক। তো পুরাকালে অন্যান্য যুগে তো সকলেই প্রায় তাই ছিলেন। সেই রাজা বৈখানস তার সুশাসনের প্রভাবে পুরো রাজ্যে শান্তি শৃঙ্খলা বজায় করত, সকলে সুখে থাকতেন। আর ব্রাহ্মণরা রাজার দ্বারা প্রতিপালিত হতেন। তাই ব্রাহ্মণরাও ছিলেন খুব বেদজ্ঞ পণ্ডিত এবং তারা অত্যন্ত সমৃদ্ধ। কিন্তু এই যে রাজা বৈখানস, তিনিও সুখে ছিলেন, শান্তিতে ছিলেন। হঠাৎ কি হলো, এক রাত্রে একটি স্বপ্ন দেখলেন। কি স্বপ্ন? তার পিতা নরকে গিয়ে যমদণ্ড ভোগ করছেন, অশেষ যন্ত্রণায়। যমালয়ে 84খানা কুণ্ড রয়েছে, কোথাও তেলের মধ্যে ফোটানো হয়, কোথাও আগুনে পোড়ানো হয়, কোথাও আরো অনেক রকমের কষ্ট দেওয়া হয় পাপ করার জন্য। বৈখানস দেখলেন তার পিতাকে ওই রকম ভাবে অসহ্য যন্ত্রণা দেওয়া হচ্ছে, আর তার পিতা আর্তনাদ করছেন, হে মোর পুত্র, আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো, তুমি আমাকে বাঁচাও, আমি অশেষ কষ্ট ভোগ করছি। বৈখানস হঠাৎ এই স্বপ্ন দেখে ধড়ফড় করে বিছানায় উঠে বসলেন। ঘুম ভেঙে গেল। সারা রাত্রি তার এইভাবে দুশ্চিন্তায় কাটলো। তার পিতার কথা চিন্তা করে সারা শরীরে ঘাম বেরিয়ে গেল। সকাল হতেই তিনি তার রাজ্যের সমস্ত বেদজ্ঞ ব্রাহ্মণদের ডাকলেন, ডেকে বললেন, হে ব্রাহ্মণগণ, আমি আপনাদের প্রতি নির্ভরশীল, আপনারা শাস্ত্রবিদ। আমি এক মহা সমস্যায় পড়েছি। আমি স্বপ্নে দেখেছি আমার পিতা নরকে কষ্ট পাচ্ছেন, তিনি আমার সাহায্য চাইছেন। এখন আমি তাকে কিভাবে সাহায্য করতে পারি? ব্রাহ্মণরা বললেন, হে রাজন, অবশ্যই এটা আপনার কর্তব্য, কারণ শাস্ত্রে লেখাই রয়েছে, পুত্রার্থে ক্রিয়তে ভার্যা পুত্র পিণ্ড প্রয়োজনম। মানুষ বিবাহ করে কেন? সন্তান লাভ করার জন্য। এটা তার অন্যতম উদ্দেশ্য। কারণ সন্তান তার পিতাকে মাতাকে উদ্ধার করে, তাদের শ্রাদ্ধ সংস্কার করে, পিণ্ড দান করে, অথবা একাদশীর ব্রত দান করে। এইভাবে সন্তান তার পিতা মাতাকে এমনকি নরক থেকেও উদ্ধার করতে পারে। সেই কারণেই বিবাহ করা হয়, সন্তানের জন্মদান করা হয়। ব্রাহ্মণরা বললেন, হে রাজন, আপনি সঠিক কর্তব্যই করতে চলেছেন, কিন্তু এর কি উপায়, অর্থাৎ আপনার পিতাকে কেমন করে নরক থেকে উদ্ধার করা যায় সেটা আমাদের জানা নেই। শুনে রাজা হতাশ হয়ে গেলেন। বললেন, আমি একজন রাজা, আমি বেঁচে থাকতেও যদি আমার পিতা নরকে কষ্ট পায়, তাহলে আমার বেঁচে থাকার অর্থ কি? এই ব্রাহ্মণগণ, আপনারা গভীরভাবে শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করুন, বিশ্লেষণ করুন, কোনো না কোনো উপায় খুঁজে বের করুন কিভাবে আমি আমার পিতাকে নরক যন্ত্রণা থেকে উদ্ধার করতে পারি। ব্রাহ্মণগণ বললেন, হে রাজন, সামনেই রয়েছে ত্রিকালজ্ঞ পর্বত মুনির আশ্রম, তো তিনি জানেন না এমন কোনো বিষয় নেই। চলুন রাজন, আমরা সবাই মিলে সেই মুনির শরণাপন্ন হই। শুনে রাজা তো অনেক অনেক আশ্বস্ত হলেন যে যাক, একটা রাস্তা এবার পাওয়া যাবে। তিনি তৎক্ষণাৎ ব্রাহ্মণদের সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লেন এবং খুঁজে খুঁজে পর্বত মুনির আশ্রমে এসে উপস্থিত হলেন। রাজা মুনিকে সম্মান জানালেন, প্রণাম করলেন, অনেক শ্রদ্ধা জ্ঞাপন করলেন। রাজার এই বিনয়, এই শ্রদ্ধা দেখে পর্বত মুনি খুশি হলেন। তিনি আশীর্বাদ করলেন এবং জিজ্ঞাসা করলেন, হে রাজন, আপনার নিশ্চয়ই আগমনের কোনো হেতু আছে, বলুন কি কারণে আপনি এসেছেন, আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি? রাজা জোরহাত করে বললেন, হে প্রভু, আমি স্বপ্নে দেখেছি আমার পিতা নরকে অশেষ কষ্ট পাচ্ছেন। এমনকি কোনো বার ব্রত, কোনো তপস্যা, কোনো পুণ্যকর্ম নেই যার দ্বারা আমি আমার পিতাকে উদ্ধার করতে পারি। কৃপা করে আমাকে পথ দেখান। তখন পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হলেন। তারপর তিনি চোখ মেলে বললেন, হে রাজন, তোমার পিতা ছিল অত্যন্ত কামাচারী। তার সেই অত্যন্ত কামের প্রভাবে তিনি নরক গমন করেছেন। তবে এর থেকে উদ্ধার পাওয়ার রাস্তা আছে। সামনেই আসছে অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি। তুমি সপরিবারে নিষ্ঠার সঙ্গে এই একাদশী ব্রত পালন করবে, আর এই ব্রত পালনের পুণ্যফল তোমার পিতাকে প্রদান করবে। তাহলে নিশ্চিতভাবেই তোমার পিতা নরক থেকে উদ্ধার লাভ করে স্বর্গে যাওয়ার সুযোগ পাবেন। শুনে তো রাজা বুকে বল পেলেন, স্বস্তির নিঃশ্বাস ফেললেন এবং তিনি ফিরে এসে সপরিবারে সমস্ত ব্রাহ্মণ সহ খুব নিষ্ঠার সঙ্গে এই মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। সারাদিন উপবাস থাকলেন, সারা রাত্রি জাগরণ করে হরিবাসরে হরিনাম কীর্তন করলেন। পরদিন নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করলেন। তারপর তার একাদশী ব্রতের ফল পিতার উদ্দেশ্যে দান করলেন। অবাক কাণ্ড, সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং রাজা পরিষ্কার শুনতে পেলেন তার পিতা আকাশ থেকে বলছেন, হে পুত্র, তোমার কল্যাণ হোক, মঙ্গল হোক। সঙ্গে সঙ্গে তার পিতা নরক থেকে স্বর্গে ট্রান্সফার পেলেন। দেখুন ভক্তগণ, কি দিব্য প্রভাব! কোনো সায়েন্স এই কাজ করতে পারে না, কিন্তু একটা একাদশী ব্রত অসাধ্য সাধন করতে পারে। এবং এই কাহিনী কে বললেন? সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ। তো এই কাহিনী বলার পর ভগবান যুধিষ্ঠির মহারাজকে বললেন, হে রাজন, এই একাদশীর পূর্ণ প্রভাব কতটা তা আমিও জানি না, তবে এইটুকুনি বলতে পারি, এই একাদশী ব্রত করলে সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়। চিন্তামণির মতন এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। তারপরে ভগবান আবার রিপিট করলেন, আর যারা যারা এই মাহাত্ম্য শ্রবণ করবে তারাও বাজপেয় যজ্ঞের ফল লাভ করবে। তো ভক্তগণ, এই হচ্ছে একাদশীর বিশেষ মাহাত্ম্য। এরপর আমরা পারণের সময়সীমাটা বলে দিই। একাদশীর পরের দিন নির্দিষ্ট সময়ের মধ্যে দানা শস্য প্রসাদ গ্রহণ করে পালন করতে হয়। আর এই পালনের মন্ত্র বলতে হয় তিনবার। পালন করার আগে ডেসক্রিপশন বক্সে সেই মন্ত্র লিখে দেওয়া রয়েছে, তো আপনি দেখে নিন, টাইম টেবিল দিয়ে দেওয়া হচ্ছে। আপনার বাড়ির কাছাকাছি যে স্থানের সময় দেওয়া রয়েছে আপনি সেই স্থানে পালন করবেন।
আপনি যদি আমাদের হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকেন তাহলে এখন আপনাকে লিখতেও হবে না, কিছু করতে হবে না। আমরা দশমীর দিন আমাদের সমস্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে এই টাইম টেবিল দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। যদি আপনি এখনও আমাদের হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত না হন, যে নাম্বার দিচ্ছি ওতে মিসড কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করে লিখুন আমাকে যুক্ত করে নিন, তাহলে আমরা আপনাকে যুক্ত করে নেব। আপনি আমাদের গ্রুপে যুক্ত হলে সমস্ত রকমের ক্লাস করতে পারবেন বিনামূল্যে, বিভিন্ন বার ব্রত, হ্যাঁ, এগুলো সম্পর্কে সবটা জানতে পারবেন। তাহলে আমরা এতক্ষণ একটা পার্ট বললাম মোক্ষদা একাদশীর মাহাত্ম্য। এরপর দ্বিতীয় পার্ট ভগবদ গীতা জয়ন্তী। এই মোক্ষদা একাদশীর দিনেই কুরুক্ষেত্র যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ভগবদ গীতা বলেছিলেন। যুদ্ধ শুরু হওয়ার আগে তিনি পুরো গীতা বললেন। কতক্ষণ সময় লেগেছিল? কম বেশি 40 মিনিট। এই 40 মিনিটের মধ্যেই প্রায় ভগবান এন্টায়ার ভগবদ গীতা অর্জুনকে বলেছিলেন। তাই এই দিনটাই হচ্ছে ভগবদ গীতার হ্যাপি বার্থডে, গীতার জন্ম জয়ন্তী বা সংক্ষেপে গীতা জয়ন্তী। তাই একাদশী পালন করার সঙ্গে সঙ্গে ওই দিনকে গীতা জয়ন্তী পালন করা উচিত। কেমন করে করব? তো আপনার বাড়ির অল্টারে ওই দিনকে একটি ভগবদ গীতা রাখুন, সেই ভগবদ গীতাকে একটা মালা দিতে পারেন, কারণ গীতার কৃষ্ণ নন ডিফারেন্ট। সুন্দর মালা দিয়ে ভগবদ গীতাকে সাজান, এবং আপনি বিভিন্ন উৎকৃষ্ট খাদ্যদ্রব্য ভগবদ গীতাকে অফার করতে পারেন। আরতি করবেন, ধূপ দিয়ে, প্রদীপ দিয়ে, পুষ্প দিয়ে গীতাকে আরতি করবেন, আর অবশ্যই ভগবদ গীতা পাঠ করবেন। তো ওই দিনকে সমস্ত মন্দিরেই প্রায় পুরো গীতা পাঠ করা হয়, 18খানা অধ্যায় পাঠ করা হয়। আমি নিজেও থাকবো ইস্কন পানিহাটি মন্দিরে সকাল 8টার আগে যদি আপনারা চলে আসেন তো আমরা একসঙ্গে পুরো গীতা পাঠ করব। আর যেটা করা উচিত, ওই দিনকে অবশ্যই ভগবদ গীতা দান করা উচিত, বা ওর আগে পরে যে কোনো সময় এই এক মাসের মধ্যে। অলরেডি আমাদের গীতা ম্যারাথন শুরু হয়ে গেছে, সারা পৃথিবী জুড়ে আমরা ভগবদ গীতা বিতরণ করছি। তো আপনি ভগবদ গীতা কিনতে পারেন, কাউকে দান করতে পারেন, ঠিক আছে? তো আপনি হরিবাসরের মাধ্যমেও ভগবদ গীতা দান করতে পারেন। আপনার দীক্ষা গুরুকে, আপনার শিক্ষা গুরুকে, বা কোনো ভক্তকে, বা আপনার পরলোকগত কোনো আত্মীয়কে, বা এই জগতে অবস্থিত কোনো আত্মীয়কে, পিতা মাতা, যে কাউকে আপনি যে কারোর উদ্দেশ্যে ভগবদ গীতা দান করতে পারেন। আমরা স্ক্রিনেতে যে ব্যাংক ডিটেলস দিচ্ছি, এখানে স্ক্যানার দেওয়া রয়েছে, আপনি এখান থেকে স্ক্যান করতে পারেন, বা ফোনপে, গুগল পে নাম্বার দেওয়া রয়েছে। যে কোনোভাবে আপনি ভগবদ্গীতা দান করতে পারেন। দান করার পর স্ক্রিনশট এবং আপনার নাম, ঠিকানা আর কাকে দান করলেন মোবাইল নাম্বারে পাঠালে সেটা আমরা বুঝতে পারবো। আর আরও সহজ উপায়, নিচে ডেসক্রিপশন বক্সে যান, আমরা একটা ফর্মের লিঙ্ক দিয়েছি, সেই ফর্মে ক্লিক করবেন, সেখানে আপনার নাম, কাকে দান করবেন, কতগুলো দান করবেন, ওইটা ফিল আপ করবেন। ফিল আপ করে ওইখানেও স্ক্যানার দেওয়া রয়েছে, আপনি স্ক্যান করে টাকা দিয়ে স্ক্রিনশটটা আপলোড করে দেবেন, তাহলে আমাদের পুরো ফর্মের মধ্যে আপনার ডিটেলস থাকবে। আমরা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণকে জানাবো আপনার এই দানের কাহিনী, এবং আপনাদের সবার জন্য ভগবান শ্রীকৃষ্ণের কাছে, ভগবদ গীতার কাছে বিশেষ প্রার্থনা করা হবে। আর এখন জানেন তো গীতার দাম হয়ে গেছে মাত্র 250 টাকা এই এক মাসের জন্য, তারপরে আবার দাম বেড়ে যাবে। অতএব 250 টাকা দিয়ে একটি, অথবা 500 টাকা দিয়ে দুটি, অথবা আপনার যতগুলি সংখ্যক ইচ্ছা ভগবদ গীতা আপনি দান করতে পারেন অথবা ক্রয় করতে পারেন। ক্রয় করতে গেলে তার সঙ্গে কুরিয়ার চার্জ এক্সট্রা দিতে হবে। তো যাই হোক, এইভাবে ভগবদ গীতা জয়ন্তী প্রত্যেকে পালন করবেন, নিজে করবেন, আপনার আত্মীয় বন্ধু বান্ধব তাদেরকে বলুন, বিষয়টা বোঝান, এটা আমাদের দায়িত্ব, কর্তব্য। সনাতনী মানুষেরা ধর্ম পালন বন্ধ করে দিয়েছে, আমাদের দায়িত্ব প্রচারের মাধ্যমে তাদেরকে আবার এই ধর্মের পথে নিয়ে আসা, এটা আপনারও দায়িত্ব। অতএব আপনি সকলকে বোঝান, আর আমাদের এই ভিডিওটি সকলকে শেয়ার করে দিন, তাহলে সকলেই এটি শুনলে এই বিশেষ একাদশীর মাহাত্ম্য বুঝতে পারবে। এবং আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিও শোনার জন্য এবং ভগবদ গীতা দান করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ।